নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। দেখুন বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর আমাদের সবার ইচ্ছা হলো চাউমিন খাবো। তা চাউমিন আজকে বানাবো। দেখুন চাউমিনটা বানামি, কড়াইতে জল দিয়ে গ্যাস অফ করে সামান্য লবণ দিয়ে চাউমিনগুলো দিয়ে সেদ্ধ করে সামান্য সরষের তেল মাখিয়ে রেখেছি। আর চাউমিন বানানোর জন্য দেখুন এখানে বিভিন্ন রকম সবজি নিয়েছি, গাজর, আলু, কড়াইশুঁটি, পেঁয়াজ, ফুলকপি, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম। আমাদের কাছে এগুলো ছিল, এগুলো নিয়েছি। আপনারা আরও সবজি এর মধ্যেই অ্যাড করতে পারেন। আর এখানে দেখুন দুটো ডিম আছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, সবার প্রথম আমি আলুগুলো ভেজে নেবো, কারণ আলুগুলো ভাজতে একটু টাইম লাগে, ওই জন্য আগে আলুগুলো ভেজে নেবো।
আমরা সবকটা সবজি এরকম লম্বা লম্বাই করে কেটেছি চাউমিনের সাথে।
এখন আলুর মধ্যে কিছুই দেবো না, শুধু আলুটা ভেজে নেবো। সামান্য লবণ দেবো, এর মধ্যে হলুদ টলুদ দেবো না, শুধু সব সবজিগুলো লবণ দিয়ে দিয়ে ভেজে নেবো। হয়ে গেছে, তুলে নেবো। এই দেখুন আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে, আর বাকি সবজি একটু কম ভাজলে হবে, কিন্তু আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন বাকি সবজিগুলো ভাজবো। আলু ভাজার তেলের মধ্যে আরও তেল দিয়ে দেবো। আজকে আমরা চাউমিনটা বানাচ্ছি, এর মধ্যে কোনো হলুদ পড়বে না, পুরো সাদা চাউমিন হবে। আপনারা সব রকম সবজি তো দিতে পারেন, আলুটা দোকানে তো দেয় না, কিন্তু আলুটা আমরা দিচ্ছি, আলুটা দিলে খেতে বেশি ভালো লাগে। এখন দেখুন বাকি সবজিগুলো ভেজে নেবো। আমি আবারও অল্প লবণ দিয়ে দেবো। এখন সবজিগুলো বেশিক্ষণ নেড়ে নেবো, আলুর মতো অত সময় নাড়বো না, হালকা করে একটু নেড়ে নেবো। বাকি সবজিগুলো আমরা এরকম ভেজে নিয়েছি। এখন সবজিগুলো ঢেলে নেবো। সবজি সব ভাজা হয়ে গেছে। এখন চাউমিনের মধ্যে ডিম দেবো, দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, ডিম দুটো দিয়ে দেবো। ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো, চেখে দেবো। ঘাটতে ঘাটতে ডিমটা ভাজা হয়ে যাবে। ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন সব সবজিগুলো যে ভেজে রেখেছিলাম ডিমের মধ্যে দিয়ে দেবো, সুন্দর করে মিশিয়ে নেবো। আমার দোকানের মতন সাদা চাউমিন, এক ফোঁটাও ওর মধ্যে হলুদ দেবো না। দোকানে যেরকম সাদা সাদা চাউমিন বানিয়ে দেয়, সেরকম দোকানের মতন চাউমিন নেড়ে নিয়েছি। এখন চাউমিনগুলো দেবো। তারপরে সবজির মধ্যে যখন দেবে একবারে দেবেন না, এরকম হাতে করে নিয়ে এইভাবে অল্প অল্প করে দিতে হবে। দেখবেন চাউমিনটা, আপনাদের চাউমিনটাও সুন্দর ঝরঝরে হবে। দেখুন
তেলটা মাখিয়ে রাখার পরে এই জন্য সুন্দর চাউমিনগুলো ঝুরঝুরে একদম লেগে যায়নি। এবারে আস্তে আস্তে তুলে তুলে নাড়তে হবে।
এখন আস্তে আস্তে এইভাবে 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 নাড়তে হবে। সব সবজিগুলো চাউমিনের সঙ্গে সুন্দর মিশিয়ে নেব। ডিম ভাজার সময়, সব কিছু ভাজার সময় অল্প অল্প আমি লবণ দিয়েছিলাম, লবণ একটু কম লাগছে, আর একটু লবণ দিয়ে নেব, দিয়ে আর একটু সুন্দর করে মিশিয়ে নেবো। এখন আমাদের চাউমিন পুরো রেডি, দোকানের মতন কত সুন্দর লাগছে সাদা সাদা চাউমিন, বিভিন্ন রকম সবজি। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি, ফুলকপি যা ইচ্ছা সব সবজি অ্যাড করতে পারেন। কত সহজে দেখুন সন্ধ্যাবেলার টিফিন আমাদের বানানো হয়ে গেল চাউমিন হয়ে গেছে। গ্যাস অফ করে নামিয়ে নেব। আমাদের চাউমিন রেডি, এখন খাবো।
এই আমার আর গুনগুনের থালা
খুব ভালো হয়েছে।
সত্যি চাউমিন খুব ভালো হয়েছে। আপনারা এইভাবে সন্ধ্যাবেলা এরকম করে চাউমিন বাড়িতে যাই সবজি থাকুক সব সবজি দিয়ে এরকম করে চাউমিন বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আজকে চাউমিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।
খুব ভালো হয়েছে, গুনগুনের ফেভারিট জিনিস।
রাধু, আর রাধু চাউমিন কেমন হয়েছে? ভালো হয়েছে তো খাও খাও।
ভালো হয়েছে।
দেখুন আমার রাধু খাচ্ছে, ওকে খাইয়ে দিতে হবে, এখন একা খেতে পারে না।